Europe সিরিজের আজকেরই পর্বে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো এই লিওনার্দো দা ভিঞ্চি, যেটা হলো এফসিও এয়ারপোর্ট ফুমোচিনো মনে হয়, ইটালির রোম শহরের যে কুখ্যাত এবং বিখ্যাত বিরাট বড় এয়ারপোর্ট, এটি হলো তো প্রধান এয়ারপোর্ট, বুঝছেন? যে সেই ফুমোচিনো বা লিওনার্দো দা ভিঞ্চি এয়ারপোর্ট থেকে আমি কিভাবে ওই সেন্টার, মনে করেন আপনার ঢাকা জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে গেলেন, জিয়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট তো সেন্টার না, সেন্টার হলো গুলিস্তান, তারপরে গুলিস্তান সায়দাবাদ থেকে যেখানে খুশি আপনি যান, মানে লোকালয়, তারপরে কমার্শিয়াল এলাকা সবগুলো ওইটা, আর এয়ারপোর্টগুলো কমার্শিয়াল এরিয়ার বাইরে থাকে। তো ঠিক একইভাবে রোম শহরে যে এয়ারপোর্টটা রয়েছে ফুমুচিনো এয়ারপোর্ট, তো সেখান থেকে বের হয়ে আমি কিভাবে টাউন সেন্টার বা মিড টাউন কিভাবে গেলাম, তো সেটা এই ভিডিওতে আমি আপনাদেরকে এখন তো বলতেছি, একটু পর আমি লাইভ দেখাবো, কিন্তু সংক্ষেপে একটি স্টোরি বলে দিই, তাহলে ভিডিওর ভিতরে যা কিছু আছে বুঝতে আপনাদের সুবিধা হবে। আমি যখন আমেরিকা থেকে এই রোম যাই, তখন কিন্তু আমি জানতাম ওইখানে যদি আমি সিটি সেন্টারে যদি যান তাহলে ট্যাক্সিতে কীভাবে যাবেন, বাসে কীভাবে যাবেন, প্লেনে না, প্লেনে যাওয়ার কোনো উপায় নাই, আপনাকে ট্যাক্সি বা বাসে যেতে হবে, ট্যাক্সিতে, বাসে অথবা ট্রেনে যেতে হবে। এখন বাসেরটার ব্যাপার আমার কোনো ধারণা নেই, বাসকে আসলে যায় কি না, যারা আপনার ইটালিতে রোম শহরে থাকেন তারা একটু কমেন্ট করে জানেন তো, এই ফুমুচিনো এয়ারপোর্ট থেকে বাস কি ওই রোমা টার্মিনি, আমরা যেমন গুলিস্তান বলি না, ঢাকার সেন্টার হলো গুলিস্তান, তো ইটালির সেন্টার হলো রোমা টার্মিনি, তো সেই রোমা টার্মিনিতে বাস যায় কি না যদি সম্ভব একটু কমেন্ট করে জানেন, কারণ বাসের ব্যাপারটা আমি জানি না, কিন্তু ট্যাক্সি ক্যাব, ট্যাক্সি, উবার এগুলোর ব্যাপারটা আমি জানি। তো এখন উবার তো আপনার উবারের সিস্টেমে ওই কেমনি কি গেলেন, কত ঘন্টা লাগলো, কত মাইল গেল, এইভাবে হিসাব করে। কিন্তু ট্যাক্সির যে ব্যাপারটা, ইটালিয়ান সরকার একটা ভালো কাজ করছে, সেখানে বাইরে আপনি এয়ারপোর্ট থেকে বের হয়ে বাইরে যতগুলো ট্যাক্সি দেখবেন না, সেটা হলো প্রত্যেকের ফ্ল্যাট রেট। আপনি এই রোমা টার্মিনির আশেপাশে বা রোমের সেন্ট্রাল যে কোনো প্লেসে যান না কেন, ইটালি সরকার একটা ফিক্সড প্রাইস করে দিয়েছে, সেটা হলো 50 ইউরো। একটা ফিক্সড প্রাইস করে দিয়েছে, সেটা হলো 50 ইউরো। তো আপনি 50 ইউরো দিয়ে ওই গাড়ির ভিতরে চারজন বসতে পারবেন, দুই চারটা লাগেজ আপনার নিতে পারবেন, বাস এয়ারপোর্ট থেকে বেরোবেন, আর দামাদামি আপনাকে করতে হবে না। আর যদি 50 ইউরোর বেশি চায়, একটা ইউরো বেশি চায়, তাহলে মনে করবেন আপনাকে বাস দেওয়ার চেষ্টা করতেছে, বুঝছেন? আর এই ইটালিতে বিশেষ করে রোম শহরে চোর বাটপাটের অভাব নাই, সেগুলো ধীরে ধীরে পরের সিরিজগুলোতে আমি আপনাদেরকে দেখাবো। আমি হাতে নাতে বেশ কয়েকটা চোর ধরছি, একটা দুইটা না, বেশ কয়েকটা চোর ধরছি, এবং সেগুলো আমি পরবর্তী ভিডিওগুলোতে দেখাবো। খুব ইন্টারেস্টিং ভিডিও আরও আসতে আসতে, বুঝছেন? একটু ধৈর্য করেন, আমি সিরিয়ালটা ব্রেক করতে চাচ্ছি না, বুঝছেন? আমি আমেরিকা থেকে যাত্রা শুরু করে রোম হয়ে, রোম থেকে গেলাম ভ্যানিস, ভ্যানিস থেকে গেলাম মিলান, মিলান থেকে আসলাম সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে গেলাম জুরিখ, ওই সুইজারল্যান্ডের একটা শহর হলো ইন্টারলকেন, ইন্টারলকেন থেকে গেলাম হলো জুরিখ, আরেকটা শহর, তারপর সেখান থেকে আসলাম হলো প্যারিস, প্যারিস থেকে ফিরে আসলাম হলো রোম। তো পুরো ঘটনাগুলো আমি সিরিজ আগে দেখাচ্ছি। তো কোনো কোনো এপিসোড বা সিরিজ আপনার কাছে ভালো লাগবে, ইউরোপ পর্বের কোনোটা তো আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু এই ভিডিওটা করা স্পেশাল হলো, এই ভিডিওগুলো করা স্পেশাল হলো আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, ছোটো বাচ্চা কাচ্চারা আছে, বুঝছেন, আত্মীয় স্বজন আছে, তাদেরকে দেখানো যে আপনাদের মজা লাগলো কি লাগলো না, এটা আমার বিষয় না। তো কাজেই আমি এটার ধারাবাহিকতা রাখতেছি যে আমি ওই 2025 সালে যে ইউরোপ ভ্রমণে গেছিলাম পুরাটা একেবারে কোনো কিছু বাদ না দিয়ে স্মৃতি হিসেবে ফ্রেম করে রেখে দিলাম, তো যার ফলে সিরিজ আকারে আপনাদেরকে দেখাচ্ছি। তো যাই হোক, ফিরে আসি সেই ট্যাক্সি ক্যাব প্রসঙ্গে। তো ট্যাক্সি ক্যাবের কাহিনী তো আপনারা জেনে গেলেন। উবার আপনারা ওই অ্যাপসে যখন দিবেন তখন তো আগে আপনাকে পয়সা দেখাবে। আর ট্যাক্সি ক্যাব হলো 50 ইউরো ফিক্সড। যদি 50 ইউরোর বাইরে যদি 2-4 ইউরো চায় তাহলে বকশিস হিসেবে চাইলে আপনি দিলে দিতে পারেন ক্যাশ, আর নাইলে একটা কানের নিচে একটা দেবেন, এই একটা ইটালি সরকার ফিক্সড করে দিচ্ছে 50 ইউরো, তুমি কি লাগে আমি 55 ইউরো চাই, এরকম আপনাদের সাথে ঝাড়ি মারতে পারে, বুঝছেন? তো ঝাড়ি মারলে পাল্টা আপনারা ঝাড়ি মারবেন, তাহলে দেখবেন একেবারে সোজা হয়ে যাবে, আর নাহলে পুলিশ ডাকবেন, বুঝছেন? ইটালির পুলিশে বলে পুলিশিয়া, পুলিশিয়া বলে নাকি? আমি তো লেখা দেখছি পুলিজিয়া, পলিজিয়া, এই ধরনের কিছু একটা। তো আসলে আপনি ইটালিতে যারা থাকেন একটু কমেন্ট করে জানেন তো স্থানীয় ভাষায় ইটালির পুলিশকে আপনারা কি বলেন? আমি তো দেখলাম পলিজিয়া না কি জানি এরকম একটা। তো এখানে এলো কাহিনী। কিন্তু আমি তো ভাই ট্যাক্সি ক্যাবে যাইনি একটা কারণ আছে। কারণ হলো ট্যাক্সি ক্যাব উবার সবসময় তো চলেন, বুঝছেন, কিন্তু একটা দেশে আসবেন লোকাল ট্রান্সপোর্টে উঠবেন এটা তো হয় না। তো এই জন্য আপনাদের ভাবিরা বললাম তো শানু এক কাজ করো, আমরা এখানকার যে লোকাল ট্রান্সপোর্ট মেট্রো ট্রেন আছে, মেট্রো মানে ট্রেন, তো মেট্রো আছে, তো আমরা মেট্রোতে করে যাই, এটা পাবলিক ট্রান্সপোর্ট, একটা অভিজ্ঞতা হইব, তারপরে সেই অভিজ্ঞতাটা আবার আপনাদের সাথে শেয়ারও করতে পারবো। কারণ অনেকে তো তৌফিকও নাই রে ভাই, আপনি একলা একজন একলা একটা মানুষ, আপনি ঢাকা থেকে গেছেন রোম গেছেন, 50 ইউরো দিয়ে খামাখা আপনি একটা আস্ত একটা ট্যাক্সি বুক করে আপনি যাইবেন ভাই, খামাখা পয়সার অপচয় আমি মনে করি। তো একটু পায়ে ঘাইটা আশেপাশে কোথায় পাবলিক ট্রান্সপোর্ট আছে সেটাতে কইরা আপনি যান, ডাউন টাউনে যান, সেন্টারে ওই রোমা টার্মিনাতে আসেন, তারপরে যেখানে খুশি যান সেখান থেকে রোমা টার্মিনাতে আসার পর বাস আছে, ট্যাক্সি আছে, মেট্রো আছে, পায়ে হেঁটে যান, ঘোড়ার গাড়িতে যান, যেমনি খুশি যান, মানে ট্রান্সপোর্টেশনের অভাব নাই যখন রোমা টার্মিনাতে আসবেন, বুঝছেন? খানা দামা ব্যাংক বিমা পলিসি চোর বাটপাট ভরা ওই রোমা টার্মিনাল, একদম সেফ গুলিস্তান, বুঝছেন? রোমা টার্মিনাল, ইটালির রোমা টার্মিনাল সেফ গুলিস্তান। দেখা মনে ভিডিও আছে, ধৈর্য ধরেন, রোমা টার্মিনি পর্যন্ত ওই সেন্টার পর্যন্ত তো আমাকে যাইতে দেন। আজকে তো ভিডিওতে আমি দেখাচ্ছি শুধু এয়ারপোর্ট, এই Fiumicino airport, Leonardo da Vinci airport থেকে সে আমি মেট্রো স্টেশন পর্যন্ত কিভাবে গেলাম, সেই রেল স্টেশন পর্যন্ত। তো আপনাদের ভাবিরে বললাম দরকার নাই এটা না, তো চলো আমরা আশেপাশের মেট্রো খুঁজি। তো এখন গুগল টুগল সার্চ টার্চ মারলাম, গুগল বললো জজ ভাই আছে, আশেপাশে আছে, তুমি এক কাজ করো জজ ভাইয়া, তুমি তোমার বাচ্চা কাচ্চা নিয়ে গাটি গুটি নিয়ে তুমি এই টার্মিনাল ওয়ানে তো তুমি নামছো, টার্মিনাল ওয়ান থেকে বাইরে হাতের ডান দিকে টার্ন নাও, হাতের ডান দিকে টার্ন নিয়ে সোজা নাক বরাবর 7-8 মিনিট হাঁটো, সোজা নাক বরাবর 7-8 মিনিট হাঁটো, হাঁটতে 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 একটা জেব্রা ক্রসিং পাইবা, বুঝছো? একটা হাঁটতে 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 একটা জেব্রা ক্রসিং পাইবা এবং হাতের বাম দিকে তাকায় দেখবা, বুঝছো, রাস্তার ওই পারে বিশাল বড় সাইন দেওয়া আছে, ওই কি লেখা আছে, লিওনার্দো এক্সপ্রেস, দেখবা বিল্ডিংয়ের উপরে লেখা আছে লিওনার্দো এক্সপ্রেস। ওই লিওনার্দো এক্সপ্রেস বিল্ডিংটা যখন দেখবা তখন তার পাশ দিয়ে হাতের ডান দিকে একটা জেব্রা ক্রসিং আছে, ওইটা দিয়ে পার হও, পার হওয়ার পর হাতের ডান দিকে আরেকটু হাঁটবা, 2-4 মিনিট হাঁটলেই তোমরা একটা বিল্ডিংয়ের মতো দেখবা, দূর থেকে মনে হয় না এটা মেট্রো স্টেশনের মতো, কিন্তু ওই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যাবা, বুঝছো? বিল্ডিংয়ের ভিতরে ঢুকে যাবা, তারপর আর কয়েক মিনিট হাঁটবা, হাঁটতে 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 সামনে একটা এসকেলেটর পাইবা, ওই যে নিচতলা থেকে উপরতলা উঠার একটা সিঁড়ি পাইবা, বুঝছো? তো ওইখানে যাইবা, গেলে একদম হ্যাঁ সব পেয়ে যাবা। ওখানে গেলেই দেখবা ওখানে খালি ট্রেন আর ট্রেন, ওখানে খালি ট্রেন আর ট্রেন, কোনো চিন্তা নেই, তুমি গেলে হাঁটো। তা আমি আপনাদের ভাবির বললাম, তো শানু এই হলো অবস্থা, তো চলো যাই। তো এখন আমরা বাচ্চা কাচ্চা নিয়ে হাঁটা শুরু করলাম। তো এখন আর আমি বাকিটা বলতেছি না, বাকিটা আপনাদের ভিডিওতে দেখবেন। সেই এই ফুমুচিনো এয়ারপোর্ট থেকে নেমে আমরা কিভাবে পায়ে হেঁটে সে মেট্রো স্টেশন পর্যন্ত গেলাম, তার মেট্রো স্টেশন তো আজকে আপনারা দেখবেন সেখান পর্যন্ত কীভাবে গেলাম। এর পরবর্তী আপনারা দেখবেন যে লিওনার্দো এক্সপ্রেস যেটা রয়েছে, স্পেশালি এই যে রোম যে এয়ারপোর্ট আছে, Rome Airport থেকে আপনাদেরকে নিয়ে একেবারে সেন্টার রোমা টার্মিনিতে ছেড়ে দেবে, মানে জি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনাকে এনে গুলিস্তানে ছেড়ে দেবে, ডাইরেক্ট ট্রেন সার্ভিস আছে, সেটা হলো লিওনার্দো এক্সপ্রেস। সেই লিওনার্দো এক্সপ্রেসে আমি যে চললাম, বুঝছেন, নিয়ে লিওনার্দো এক্সপ্রেসে চড়ে যে আমি রোমা টার্মিনি পর্যন্ত আসলাম, সেন্টার পর্যন্ত আসলাম, তো সেইটার অভিজ্ঞতা আমি আমার নেক্সট ভিডিওতে বলবো। পুরো লাইভ আমি আপনাদেরকে দেখাবো, ধৈর্য ধরে সিরিজগুলো দেখেন, মিস করেন না। কোনো কোনো সিরিজ আপনাদের কাছে বোরিং মনে হতে পারে, কোনোটা ইন্টারেস্টিং মনে হতে পারে, কিন্তু প্রত্যেকটা সিরিজ যদি আপনি একটা দুইটা করে দেখেন, আমার চোখ দিয়ে আপনারা নিজেই ফিল করতে পারবেন পুরো ইউরোপের ভ্রমণটা, বুঝছেন? তো আপনি একটু তাড়াহুড়া করেন না, 10, 15, 20 মিনিটের ভিডিও দেখেন, ইনফরমেশনে ভরা, রোড গার্ড যা কিছু প্র্যাকটিক্যালি আমি আপনাদেরকে দেখে যাবো। তো চলেন মূল ভিডিওতে নিয়ে যাই। এই যে পর্তুগাল, আরে ভাই দেখো না, এই যে পর্তুগাল লেখা আছে না লিসবন, এটা সুন্দর হয়েছে। ওই সে দিয়ে দেওয়া বেটার হয়েছে, বুঝছো? আরো সহজ করে দিয়েছে কাজটা।
My turn, Baba.
তোমার টান, তুই কি কর টান বেটা কি? আচ্ছা চলো।
Turn by here.
Yes, train is right there. তো এখন এটা হলো সেই রোমা টার্মিনাল। এই এখন আপনি রাস্তায় বেরিয়ে গেলেন, এই মাত্র রাস্তায় বেরিয়ে গেলেন। মনে আছে ভিডিও দেখাইছিল শানু, এদিক দিয়ে এলো হাঁটো, হ্যাঁ ও হাতের ডান দিকে হাঁটছিল, মনে আছে? ও না, ট্রেনের সাইন ওই যে ওদিকে, ওই যে উল্টা দিকে, ওই যে ওদিকে ওদিকে ওদিকে। না, ট্রেনের সাইন কোনটা? ওই যে দেখো অরিন বোকা, ট্রেনের সাইন ওই যে দেখো, ট্রেন এই রাইট সাইডে, ওই যে ইয়েলো রঙেরটা। আসো আসো, জানো তো হাঁটো। আচ্ছা আমরা তো উপর দিয়ে যেতে পারি, এখান থেকে গেলাম কেন? কারণ যেখান থেকে গেছিলাম ওখান থেকে তো যেতে পারি। আসো লরেন, মিসলান যাও।
তো এখন এই রাস্তা ধরে সোজা হাঁটতে থাকো 10 মিনিট, বুঝছো, 5-7 মিনিট বাস। ওই সাইন তোমাকে নিয়ে যাবে ওই রেল স্টেশনের দিকে। তো এখন রোম টার্মিনাল থেকে বের হয়ে হাতে লাগেজ পত্র নিয়ে সাইডে যে রাস্তা আছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সেই রেল স্টেশনে যাচ্ছি। তো সেই রেল স্টেশন থেকে ট্রেন নিয়ে তারপর যাবো হলো রোমা টার্মিনালে। তার সামনে আরও অনেক মুসাফির আছে, দেখতে পাচ্ছেন, অনেক ট্রাভেলার্স রয়েছে। ওই তারা সব সম্ভবত আমাদের মতো তারা দিয়ে যাচ্ছে। আর আমার মেয়েও হাঁটা ধরছে। লরেন, তো এখানে একটা ইন্টারেস্টিং জিনিস আমি আপনাদেরকে দেখাই। তো রোম এয়ারপোর্টে আসার পর সবচেয়ে সহজ যে ভাবে মানে আপনাকে তো ডাউন টাউনে যেতে হবে, মেন টাউনে যেতে হবে। মেন টাউন এখান থেকে প্রায় 30-40 মিনিটের দূরে, 30-40 মিনিট দূরে। তো এখন কোন ট্রান্সপোর্টে আপনি যাবেন, বাসে, ট্রাকে, ঘোড়ার গাড়িতে কেমনে যাবেন এটা আপনি জানেন। তবে এখানে যে ওই সবচেয়ে জনপ্রিয় হলো ট্রেনটা। তো এখান থেকে প্রতি 15 মিনিট পর পর শাটল ট্রেন ছাড়ে, নাম হলো লিওনার্দো এক্সপ্রেস শাটল ট্রেন। তো সেই ট্রেন স্টেশনটা আবার এখান থেকে 10 মিনিট দূরে পায়ে হেঁটে। ওই দেখছেন দেখাইছেন, ওটা বলছে হলো টার্মিনাল 3 বলতেছে তোমাকে, ট্রেন স্টেশনের কথা বলেনি। ওই যে ট্রেন স্টেশনের সাইন দেখা দিই, এই একেবারে লেফট সাইডে। তো দেখি আর কিছুক্ষণ সময় লাগবে। তো যখন আপনারা এখানে আসবেন এই রোম এয়ারপোর্টে, চেষ্টা করবেন এই ট্রেনটা ধরে তারপরে ডাউন টাউনে মানে সিটি সেন্টারে যাওয়ার জন্য। আর নাহলে যদি ট্যাক্সি ট্যাক্সি লাইন শুনছি এখান থেকে বলে ট্যাক্সি 50 ইউরো নেয়। আসো। তো রোম এয়ারপোর্টের বিভিন্ন জায়গায় সব জায়গায় তার ধূমপান করতে পারবেন। এই বিভিন্ন জায়গায় ওই যে স্মোকিং এরিয়া লেখা থাকে, তো এখানে ভিতরে ঢুকে আপনি চাইলে সিগারেট টিকেট খেতে পারবেন। তো এখানে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন না, এগুলো হলো এই রোম শহরের ট্যাক্সি ক্যাব সার্ভিস, রোম শহরের ট্যাক্সি ক্যাব। তো এগুলো এই যে লাইন ধরে এখানে দাঁড়িয়ে আছে। তো এখানে এরা প্যাসেঞ্জার নিয়ে আপনাকে একেবারে সিটি সেন্টারে নামিয়ে দেবে। এদের ফ্ল্যাট রেট হলো প্রায় কত, যতদূর আমি শুনছি 50 ইউরো করে। তো যারা কিনা একটু হাঁটতে হাঁটতে কষ্ট, তো তারা চাইলে আপনার এই ধরনের ট্যাক্সি নিয়ে যেতে পারেন। এটা ফিক্সড প্রাইস, বুঝছেন? সিটি সেন্টারে যেখানে নামেন না কেন আপনাকে এই রেটই দিতে হবে। এর বাইরে যদি পয়সা চায়, মানে বেশি পয়সা চায়, তাহলে বুঝবেন যে বাটপারি করতেছে। আর যদি কম চায় তাহলে তো কোনো কথাই নেই। ওই যে যেমন একজন প্যাসেঞ্জার, ওই যে এইমাত্র তাদের একজন প্যাসেঞ্জার হয়ে গেল, ওই যে লয়ে যাইতেছে সে, এই হলো অবস্থা। হ্যাঁ হ্যাঁ, তো আমি যদি ভুল না করে থাকি, ওই যে লেখা আছে না ইটালিয়ান ট্রেন, ওইটা রাস্তায় ছিল যে নয়, আবার পাশে থাকো। এই বিল্ডিংটি মনে হয় সেই যে রেল স্টেশন। তো ওই যে ওই সবাই পার হচ্ছে, ওদেরকে ফলো করে আমরা পার হই এখান থেকে। তো বেশি একটা দূরে না তো, বা 5 মিনিটের ভিতরে চলে আসলাম। ওই ছেলে তো অনেকক্ষণ দেখেছে, বা 10-12 মিনিট লাগবে। দাঁড়াও এখানে।
তাই অ্যারো সাইন কোথায় আছে?
বাংলাদেশি?
হ্যাঁ, কি অবস্থা ভাইয়া,
আপনি ইউএসএ, আপনি আমেরিকান? হ্যাঁ, জি ভালো আছে।
কেমন আছেন? কোথায় যাচ্ছেন আপনি?
আমি যাবো তো বোলোনিয়াতে, ইটালিতে।
হ্যাঁ
ইটালিতে আপনি মনে ইয়া করতেছেন না?
হ্যাঁ, একজন আমাকে ঠিকই বলছিল যে জজ ভাই রোমে আসেন, আপনার কোনো সমস্যা হবে না, পায়ে পায়ে বাঙালি বাড়ি খাই এখানে। আমি আইসা নাইমে পারলাম না। আচ্ছা আমি আপনাকে ক্যামেরাতে রাখবো না, আপনি চিন্তা করেন না। তো ওটা হলো এয়ারপোর্ট যেখান থেকে আমি আসলাম, আর ওই যে এয়ারপোর্টের ওইখান থেকে রাস্তাটা পার হয়ে যে আপনার ক্রসিং দেখছেন, এটা দিয়ে ক্রসিং করে এখন আমি এই যে এটা কি লেখা আছে আমি জানি না, এস্টিজিয়ন ফুমেনিচো এয়ারপ্লোটো what ever it is, আমি জানি না। তো এই আর কি অবস্থা। তো চলেন যাই এখন আমরা সেই রেল স্টেশনে। তো ক্যামেরাটা কিছুক্ষণ আমি ধরে রাখি যাতে আপনারা সব দেখতে পান। আচ্ছা আসে না, ট্রেন হলো ডান দিকে, ওই যে টার্মিনাল, ওখানে কি লেখা আছে। তো আমি ভাবছিলাম এই টিকিটের জন্য আবার এখান থেকে এক্সচেঞ্জ করতে পারি না, কারণ অনলাইন টিকিট তো কেমনি কী করে জানি তো না। বলে যে না তোমার তো অনলাইন টিকিট, কোনো সমস্যা নেই, তুমি চলে যাও, তোমার গেট খুলে দিই। তো এটা আমার অনলাইন টিকিট, আর আমি যে ভিডিওটা করছি ওই যে এখানে লেখা আছে ট্রেন, আর এই সেই ট্রেন স্টেশনে ঢোকার সেই গেট। এই হলো পুরা কাহিনী। ভালোই লাগতেছে এই রোম, সুইজারল্যান্ড আর প্যারিস আমি যে কদিন থাকবো ইনশাল্লাহ কম বেশি আপনাদের জন্য ভিডিও করে আমি দেখাবো, কোনো কিছু বাদ দিব না। যেমন এই রেল স্টেশনের ছাদ দেখতে কেমন, এটাও আমি বাদ দিচ্ছি না। তো শোনো, এটা বলতেছে যে কোনো সমস্যা নাই, এটা তো অনলাইন টিকিট, তুমি শুধু দেখে আর ঢুকে যাবে তোমরা সবাই। তো এখান থেকে যে ট্রেনে করে আমি এসে যাব ওই যে রোমের মানে সেন্টারে যাব, তো সেই ট্রেনটার নাম হলো লিওনার্দো এক্সপ্রেস। তো অনলাইনে টিকিট করা ছিল। এটা ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস নাই, তাড়াতাড়ি ওঠো। দাঁড়া লাগেজটা নিয়ে, এটা তোমার তো লাগেজ এখানে রাখতে হবে। এই হলো লিওনার্দো এক্সপ্রেস।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।